কোনো একটা ম্যাচে পিকে ল্যান্ডিং করার সময় যখন ম্যাপ দিয়ে খেয়াল করি, একটা দুইটা তিনটা, ভাই কতগুলো এনিমি এখানে নামতেছে। এতগুলো এনিমি নামার পরেও আমরা ভয় না পেয়ে পিকেতে ল্যান্ডিং করলাম। পিকে নামার সাথে সাথে দেখি আমার সাথে একটা দুইটা এনিমি, একটা হোক অথবা দুইটা হোক, আজকে এনিমির সাথে খেলা হবে। আমার সামনে থাকা বক্সটি খোলার সময় দেখি আমার সামনে এনিমি, আমার সামনে এনিমি। এনিমির কাছে আছে শর্ট রেঞ্জের গান এবং আমার কাছে আছে লং রেঞ্জের একটা গান। এদিকে আমার হেলথের অবস্থাও 12টা বাজায় দিছে। এখানে আমি এনিমিটাকে মারতে পেরেছি না পারি নাই, যদি দেখতে চাও তাহলে ফুল ভিডিওটা তোমাদের দেখতে হবে।
ठीक है।
আবার কোনো একটা ম্যাচে যখন আমরা পিকে ল্যান্ডিং করি, সাথে সাথে পেয়ে যাই P90। P90 পাওয়ার পর দেখি সামনে একটা এনিমি, ও এটাকে মারলাম OP headshot. এনিমিটাকে মারার পর যখন আমি এনিমিটার কাছে লুট করতে গেলাম, লুট করার সময় একটু সামনের দিকে দেখলাম একটা এনিমি। যখনই এনিমিটাকে মারলাম তখন এনিমিটা পার্মানেন্ট কভারে চলে গেল। এনিমি দেখি একসাথে দুইটা বাড়িতেছে ভাই। এখানে কি হলো তোমরা যদি দেখতে চাও তাহলে ফুল ভিডিওটা দেখতে হবে, because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তাই বেশি দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করা যাক।
A few years later.
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। আমি অনেক বেশি বেশি ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম একটি ভিডিও নিয়ে, যেটা হচ্ছে সোলো ভার্সেস ডুও। এবং এটি হচ্ছে আমার ইউটিউবে প্রথম ভিডিও, মানে প্রথম ভিডিও বলতে এর আগে আমি অনেক শর্ট ভিডিও আপলোড দিয়েছি, আজকে আমি প্রথম লং ভিডিও একটা আপলোড দিয়েছি। ফুল ভিডিওটি দেখো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে বলে যাও। তো বেশি কথা না বলে ডিরেক্ট ম্যাচে চলে যাই। সো গাইস, এটা হচ্ছে আমাদের সোলো ভার্সেস ডুওতে প্রথম ম্যাচ। প্রথম ম্যাচে আমরা নিয়ে গেলাম পিকে এবং আমাদের সামনে নেমেছে দুইটা এনিমি। ভাই দুইটা এনিমি আমি সেকেন্ডের ভিতরে খেয়ে দিব, তোমরা দেখো। এই একটা এনিমি এসে বলছি ভাই কোনো মতো ভাই ডাউন, একটা এনিমি ডাউন, এবার আরেকটা আসবে, দেখো ওটাকে আমি কিভাবে ডাউন করে দিই। আগে একটা মেডিট করে নিই। ভাই আমার হেলথের অবস্থা 12টা বাজে দিছে ভাই, দেখি কি করা যায়। ওর এনিমি আসছে ভাই, মারিস না আল্লাহ ভাই। ইয়ে মানে ওই ইয়ে মানে না মানে ইয়েস ওই আচ্ছা দেখো এই রে ভাই আমার মাইনাস দিয়ে দিছে। চলো আমরা আবার একটা ম্যাচ স্টার্ট দিই সোলো ভার্সেস ডুওতে, দেখা যায় এবার কি হয়।
A few years later.
মেঘযুক্ত আকাশে গন্ধমুক্ত বাতাসে এনিমিকে ঠাপ দেওয়ার উদ্দেশ্যে নেমে পড়লাম পিকে। গাইস এইবারও পিকে অনেকগুলো এনিমি নামতেছে, দেখা যাক কি হয়। এখানে নামার সাথে সাথে একটা পিনান্টি।
মেডকিট করার সময় পিছে তো দেখো এনিমিটা একটু বট আসছিল গাইস, এজন্য দাঁড়ায় দাঁড়ায় মেডকিট করতেছিল মনে হয়। তা সেটা কথা নয়, এখন আমাদের জন্য ঢুকতে হবে। জোনটা একটু দূরে আছে, আমি এখন ঢুকে যাবো জোনে। জোনে ঢোকার পর যখন আমি একটু সামনে দিয়ে যাচ্ছিলাম তখন দেখতে একটা এনিমি গাড়ি নিয়ে আবার একটা উকুম হয়ে আছে একটা এনিমি। এটাকে মারার জন্য আমি স্কোপ অন করে ওখানটার উপরে মারতেছি, ওয়াল ফাটা দিচ্ছে, ওয়াল টল ফাটাই বসকে। এনিমি একটা ডাউন, এবং এই গাড়ির উপরটা আমার নাম কিল মারার জন্য নামছে। হ্যাঁ, বেশি পাকনামি করছে গাইস, আমার কিল মারার জন্য গাড়ি থেকে নামছে, আমি গেছি ওটাকেও মেরে দিয়েছি, এটাকেও মেরে দিয়েছি। তো এখন ওদের কাছ থেকে কিছু লুট করার সময় দেখি ওরে কে মারে পিছন থেকে, ওরে পিছন থেকে জানি মারতেছে গাইস। ওই যে উপরে গাছটার দিকে একটা আছে, এনিমিটা আমার উপর রাশ করতেছে। আমি একটা গ্রেনেড কুক করে মারলাম, 141-এর খাইছে। ও আমাকে একটা মারছে, সর সর ভাই, 100 আর একটা মারছে 125-এর গাইস, মরে না কা, ও মরছে, সোনিয়া ছিল সেই জন্য। দেখে যাক কি হয়। আর এনিমি আছে মাত্র 5টা, দেখি বয়ে নিতে পারবো। এখান থেকে উপরে আসার পর দেখি উপরে দুইটা এনিমি, একটাকে ফুল ড্যামেজ এবং আরেকটা মারতেছে ওয়াল। হ্যাঁ, এবার এটাকে এমন চাতা দিব, 1 2 3 ডাউন। এনিমিটাকে ডাউন করার পরে ক্লিয়ার দিয়ে দিলাম। এবার একটা ওয়াল ফেলে এখন একটা মেডিকেট করতে হবে, কারণ আমার হেলথ অনেকটাই চলে গেছে। তো এখন মেডিকেট করার পরে দেখছি স্ন্যাপার চালাইতেছে টিমমেট। এখন আমি একটু উপরে এসে গেলাম একে মারার জন্য। এখন আমাকে একটা শট লাগাই দিছে, আমি ফুল ড্যামেজ এক শট, একটাকে মেডিকেট করি আগে।
Emotional damage.
Guys ওই M82 sniper চালাইতেছিল গাইস, সেই জন্য ওয়ালের ভিতর দিয়ে মারা দিয়েছে। আমার হেলথ তো ছিল না, কোনো ব্যাপার না, নেক্সট টাইম ট্রাই করবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের সবাই কমেন্টে বলে যাবা। আর এরপর থেকে আমি রেগুলার ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। রেগুলার বলতে একদিন দুই দিন পরে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। সবাই এই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওর কোয়ালিটি এবং ভয়েস একটু উল্টাপাল্টা হতে পারে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখো। Tata, bye bye.